মদন দা, হ্যালো মদন।
দাও, মার দাও।
হ্যালো।
এই চালু করছো না তুই? হ্যাঁ, হো।
হ্যালো মদন।
আমরা আসলাম চা বাগানে।
বাগানে?
আমাদের ভাইয়ের সাথে, তালতো ভাই।
হ্যাঁ। এটা কোথায়? এটা হলো পুরানো পুরানো দিনের কোদালা চা বাগান।
হ্যাঁ।
মানে এটা অনেক, এটা কোদালা শিলংয়ের মধ্যে পড়ে।
What a cinematic view.
কি সুন্দর দৃশ্য, গাছপালা।
কি সুন্দর দৃশ্য। ওয়াও।
কি সুন্দর, কি সুন্দর চা বাগান। এত চা বাগান আপনি রাঙ্গুনিয়া না আসলে দেখবেন না। এটা রাঙ্গুনিয়া আছে।
আইতে হইব।
এটা কোদালা চা বাগান, মানে শিলংয়ের মধ্যে পড়ে।
হ্যাঁ, আসলে দেখবেন, দেখলেই জিতবেন।
অলরেডি শিলং এটা। হ্যাঁ। আর এখানে ভিউ এরিয়া কত রকমের গাছপালা আছে, কি সুন্দর। আর এখানে আমার কয়েকটা তালতো নিয়ে চলে আসছি কোদালা চা বাগান, ওরা ঘুরতে আসছে, আমিও চলে আসলাম। অনেক পুরানো, পুরানোর মধ্যে এটা কোদালা চা বাগান, কিন্তু আমার তালতো একটা হাসতেছে। অনেক মহিলা এখানে কাজ করতেছে। কাজ করতেছে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আগামী ভিডিওতে দেখা।